হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে টয় বক্সের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে দেখাবো যাদের বেবিদের বয়স এক বছর থেকে পাঁচ বছরের মধ্যে, তাদের জন্য মিউজিক্যাল খেলনা এবং কি রাবারের doll. হ্যাঁ, ভিডিওতে দেখাবো মিউজিক্যাল খেলনা এবং রাবারের doll. এগুলো খুবই সুন্দর, আকর্ষণীয়, ব্যাটারি চালিত এবং কি বাইরের। হ্যাঁ, এগুলো সবগুলো বিদেশি প্রোডাক্ট। চালায় দেখান তো মোল্লা ভাই আমাদের। যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। এই যে এটা কিন্তু পাখাগুলো লাড়তেছে। হ্যাঁ, এই যে এটা নিতে পারবেন মাত্র অনলি সাতশো পঞ্চাশ টাকায়। সাতশো পঞ্চাশ টাকায় আকর্ষণীয় পরিডলটি, এটার নাম হচ্ছে পরিডল। আমাদেরকে শুধু ডেলিভারি চার্জ দিতে হবে, প্রোডাক্টের দাম ক্যাশ অন ডেলিভারি হয়েছে। হ্যাঁ, শুধু ডেলিভারি চার্জ দিতে হবে। ঢাকার ভিতরে আপনার হচ্ছে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এছাড়া অন্যান্য অনেক রকমের খেলনা পাবেন আমাদের এখানে। আমরা প্রতিদিন, যারা নতুন আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। এছাড়া দেখাবো আরও একটি সুন্দর আকর্ষণীয় প্রোডাক্ট। এই যে দেখেন, ট্রলি সহ doll প্লাস জুয়েলারি। হ্যাঁ, এই জিনিসটা নিতে পারবেন মাত্র ষোলোশো টাকায়। ষোলোশো টাকায় বড় সাইজটা, সাথে আবার জুয়েলারি থাকবে। এটার মধ্যে কিন্তু একটা নর্মাল আছে, জুয়েলারি খেলনাটা থাকবে না। এটা ভ্যানিটি ব্যাগ সহ জুয়েলারি থাকবে। এই যে এটা দিতে পারবেন মাত্র অনলি ষোলোশো টাকা। এরপরে এই যে আরেকটা আছে, এই যে এটা হচ্ছে পরিডল, এটাও সেম প্রাইস, ঠিক আছে, এটাও সেম প্রাইস, অনলি সাতশো পঞ্চাশ টাকায় আকর্ষণীয় প্রোডাক্টটি আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। হ্যাঁ, এটা খুবই ভাইরাল প্রোডাক্ট। হ্যাঁ, এই যে হয়েছে। এরপর আরেকটা দেখাও মোল্লা ভাই, অফ করে দাও। এগুলো এরকম প্যাকেটের মধ্যে থাকবে। হ্যাঁ, খুবই আকর্ষণীয়, বিদেশি জিনিস, খুবই সুন্দর। আপনার ছোট্ট সোনামনের জন্য মিউজিক্যাল এই খেলনাগুলো খুবই আকর্ষণীয়। হ্যাঁ, এরপর আরেকটা দেখাবো। এর ফাঁকে আরেকটা জিনিস দেখাই, একটা রাবারের doll. এই যে এই রাবারের ডলগুলো নিতে পারেন আপনার বেবির জন্য, খুবই ভাইরাল প্রোডাক্ট। হ্যাঁ, খুবই আকর্ষণীয় মিউজিক আছে, এটাতে মাম্মি পাপা ডাকবে। হুম, এদিকে এই একটা doll একটু খুলে দেখাই ফাঁকে। হ্যাঁ, রাবারের এটা একটা doll আছে, কালার আছে, এটার দাম পড়বে অনলি নয়শো টাকা। এই যে নয়শো টাকায় রাবারের এই ডলটি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এই যে এরপরে আরেকটা আছে, এটা হচ্ছে mekup doll.
এটার দামও পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে হয়েছে, অফ করে দাও। এই মেকআপ ডলগুলো এগুলো খুবই আকর্ষণীয়, সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি, সবগুলোই বাইরের। আপনার ছোট্ট সোনামণির জন্য লাইটিং মিউজিক সিস্টেম, যাদের বাচ্চার বয়স এক থেকে পাঁচ বছর তাদের জন্য এই খেলনাগুলো, মিউজিক্যাল খেলনাটা নিতে পারেন। হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই যে রাবারের এই হচ্ছে doll হচ্ছে এটা একেবারে বাবুর মতো, এটা আগুনে না পুড়লে একেবারে কিছুই হবে না। হ্যাঁ, আগুনে না পুড়লে এগুলা কিছুই হয় না, হাত পা মুভ করা যায়, ঠিক আছে। হ্যাঁ, এই যে হাত পা মুভ করে দেখাও, এটা চুলগুলা থাকবে একেবারে অরিজিনাল চুলের মতো। হুম, এই যে মিউজিকটা দেখাও, মিউজিকটার এয়াটা বাইর করো, পিছন দিক থেকে চাপ দাও, খুইলা। এই যে এটা আছে, মিউজিক হবে। এটার দাম পড়বে অনলি নয়শো টাকায়। নয়শো টাকায় আকর্ষণীয় ভাইরাল ডলটা নিতে পারবেন, ব্যাক সিস্টেম। এটা আবার আপনার ছোট বেবি, দুই তিন বছর বেবি হলে কাঁধেও নিতে পারবে। হ্যাঁ, যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। ফেসবুক ইনস্টাগ্রামে যারা দেখবেন ফলো দিয়ে রাখবেন। এরপর আরও একটি প্রোডাক্ট দেখাবো, sishu park. দেখাও মোল্লা ভাই, দেখাও। প্রতারক থেকে সাবধান, আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন আপনারা। আমরা আমাদের দোকানের সামনে থেকে করতেছি, আমাদের মোল্লা ভাই থাকে, না হলে আমি থাকি। প্রত্যেকটা ভিডিওতে একই ভয়েস থাকবে। এবং ঈদের নিত্য নতুন অনেক কালেকশন আছে, আপনারা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে যে এই যে দেখেন, toy box, Subastu Nazar valley shopping mall, Shahjadpur, Gulshan, Dhaka. আমাদের প্রত্যেকটা ভিডিও একই জায়গা থেকে হয়। আপনার ছোট্ট সোনামণির জন্য এরকম doll হাউস নিতে পারেন, doll হাউস নিতে পারবেন আপনারা মাত্র অনলি নয়শো পঞ্চাশ টাকায়। ফিগার আছে, প্রিমিয়াম কোয়ালিটি অনেক খেলনা। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন এবং আমাদের টয় বক্সের পাশে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিওর জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।